আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী ডেইরি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ নয় নভেম্বর দুই হাজার চব্বিশ উমর আলী ডেইরি ফার্মের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে এখন খামারের নতুন গাভী। তো মাশাআল্লাহ কতটুকু উলান, কেমন গাভী, কেমন জাত মানের আপনি দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন আমাদের এখন যে গাভীগুলো আছে এটা প্রথম বিয়ানের। আর বিশেষ করে উলানগুলো দেখেন, আর এই যে দেখেন এক ফোঁটা এখনো জায়গা নাই। এখন আল্লাহর রহমতে এটা দুধ প্রায় নেমে আসছে। আপনার এই গাভীগুলোকে যখন সম্পূর্ণ খাবার দেওয়া হবে আশা করি এই সব গাভী বাইশ তেইশ এর মধ্যে ইনশাল্লাহ দুধ থাকবে। এখন আপনার সরাসরি বিশ প্লাস দুধ দহন করে নিয়ে আসবে। আর এখানে সম্পূর্ণ খাবার দেওয়া হবে তখন এখানে তেইশ চব্বিশ দুধ ইনশাল্লাহ এরকম থাকবে। আর যারা বিশ প্লাস গাভী খুঁজছেন, বিশে থেকে পঁচিশ ছাব্বিশের মধ্যে আমাদের এই খামার থেকে গাভী নিতে পারবেন। এই যে দেখেন মাশাল্লাহ, এটা এখন সকালবেলা, এখন সকালে যে দেখতে পাচ্ছেন আপনার পরিষ্কার করা হচ্ছে এই যে পানি দিয়ে, এই যে প্রতিটা গাভী এখন পরিষ্কার করা হবে। আজকে সরাসরি এই যে গাভী দুটা দেখতে পারবেন আপনারা। এখন দুধ দহন করা হবে, এটা বিকালে দুধ দহন করা হয়েছে। গাভী অনেক বড় গাভী ভাই, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম বিয়ান, সাথে বকনা বাচ্চা। গাভীর বয়স চার দাঁত, দুই দাঁতে থেকে আবার দুই দাঁতে যাচ্ছে। গাভীর বয়স চার দাঁত, এই আপনারা দেখতেই পাচ্ছেন গাভী মাশাআল্লাহ যে দেখেন। এই খামার থেকে যারা গাভী নেবেন তারা সরাসরি দুধ চেক করে নিতে পারবেন। বিশেষ করে আপনারা আগে বিকালে দুধ চেক করবেন, তারপর হলো সকালে দুধ। এখন আমি ধারবারটা দেখিয়ে দেবো, এখন এটা ভিডিও করা হবে, দুধ দহনের ভিডিও সরাসরি ভিডিও দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এই দেখেন উলানটা, সামনে পিছনে আপনি কতটুকু আয়ত্ত আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আর বডির থেকে অনেক উলানটা বাইর হয়ে গেছে। আমাদের বিকালে দুধ দহন করা হয় চারটার দিকে, আপনারা সরাসরি আগে চারটার দুধ দহন দেখতে আসবেন, দুধ সরাসরি দুধ দহন বানাবেন, আর তারপরে দিন সকালবেলা থেকে আপনারা দুধ চেক করতে পারবেন। বিশেষ করে আগের দিন বিকালে দুধ চেক করলে আপনারা বুঝতে পারবেন গাভীতে কতটুকু দুধ হয়, এই যে দেখতে পাচ্ছেন। আর উলানটা দেখেন আধার দূরে দূরে এক একটা বাট, এক বাটি থেকে এক বাট আধার দূরে। আর এই সাইডে আরো গাভী আছে, যে দেখতে পাচ্ছেন যে আরো গাভী আছে, এই সাইডে আরো গাভী আছে। যে এটা দুধ মাশাআল্লাহ, এই যে দেখেন উলান, এটা এখন পরিষ্কার করা হবে। দুইটায় প্রথম বিয়ান, দুইটার সাথে বকনা বাচ্চা। যারা ভালো জাত মানে গাভী নিতে চান, তেইশ চব্বিশ পঁচিশের গাভী আমাদের খামার থেকে এখন নিতে পারবেন বর্তমানে। এই যে দেখতে পাচ্ছেন গাভী, দুইটা গাভী অনেক বড় গাভী কিন্তু মাশাআল্লাহ দুধের গাভী এগুলো। এই যে দেখতে পাচ্ছেন উলানটা দেখেন, সামনে পিছনে এক সাইজ এক রকম সাইজের উলান, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন সরাসরি দুধ চেক করা হবে, দুধ দহন করা হবে, আপনারা সরাসরি দেখতে পাবেন গাভীতে কতটুকু। আর সামনে যে গাভীগুলো সরাসরি আসলে দেখতে পাবেন যে কত বড় এক একটা গাভী। আমাদের এখন গাভী সরাসরি দুধ দহন করা হবে। তো বিশেষ করে আগে যে দেখেন মাশাআল্লাহ, আমি দুইটা গাভী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন এই দুইটা গাভী দুধ দহন করা হবে। আমরা এখন আসেন সরাসরি দুধ দহনের কাছে যাই। আমাদের গাভী প্রতিটা গাভী সকাল বিকাল দুধ দহন করা হয়। আর আমাদের এখানে বিশেষ করে দুধ নব্বই টাকা কেজি। তো আমরা আমাদের ডেয়ারি খামারটি একটি দুধ ডেয়ারি খামার, দুধ বিক্রির পাশাপাশি এই খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। আপনারা যারা এই খামার থেকে গাভী গরু নিতে চান তারা সরাসরি আসবেন, আগে ঠিকানাটা নেবেন, তারপর ঠিকানাটা নিয়ে পর আপনারা বাসায় আসবেন। আসার পরে যে কোনো দিন হঠাৎ করে এসে তারপর আপনারা গাভীর দুধ চেক করতে পারবেন। সকাল এবং বিকাল যে কোনো দিনই আপনারা হঠাৎ করে আসতে পারবেন, এসে তারপরে দুধ চেক করে নিতে পারবেন। আর বিশেষ করে এটাই আপনাদের সবচাইতে ভালো উত্তম কাজ হবে, কারণ যখন আপনারা বিকালে আসবেন তারা সকালের দুধ দেখতে পারবেন, বিকালের দুধও দেখতে পারবেন। বিশেষ করে আগে আপনারা বিকালের দুধটা চেক করবেন, পরে সকালে দুধ চেক করে গাভী নেওয়ার সুযোগ রয়েছে। আর আমাদের চ্যানেলের যে প্রথম থেকে ভিডিওগুলো আর আমাদের যে দর্শক ভাইয়েরা আছে তারা আপনারা আমাদের চ্যানেল থেকে প্রথম থেকে ভিডিওগুলো দেখতে পারবেন। এই খামার থেকে কেমন জাত মানের কেমন দুধের গাভী বিক্রি করা হয়েছে বা কতটুকু দুধ হয়েছে প্রতিটা গাভী আপনাদের দেওয়া আছে। আপনারা আগের পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন। আর বিশেষ করে এখন যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটা আস্তে করে টিপে নেবেন। আর বিশেষ করে এখান থেকে আপনার সুযোগ পাবেন প্রথম এবং দ্বিতীয় অদাঁত চার দাঁতের গাভীগুলো বেশিরভাগ পাবেন। এখন যে গাভী দুটো আছে মাশাআল্লাহ, সাথে বকনা বাচ্চা।
আর আপনারা কেউ যদি নিতে চান তাহলে আপনার সাথে যোগাযোগ করে স্ক্রিনের নাম্বার দিয়ে থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন তার সাথে। আমাদের এই খামারটি অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, গোয়ালবাথান গ্রাম। আপনারা আমাদের এই খামারের লোকেশনটা আপনারা ম্যাপে পেয়ে যাবেন। আপনারা Umar Ali dairy farm search দিতে পারবেন। আর বিশেষ করে বঙ্গবন্ধু হাইটেক সিটি রেল স্টেশনের পাশে আমাদের এই খামারটি অবস্থান। আর কালিয়াকৈর থানা, কালিয়াকৈর পৌরসভার সাথে আমাদের এই খামারটি। যারা আমাদের এই খামারের লোকেশন নেবেন তারা আমাদের কালিয়াকৈর ম্যাপে আপনি সার্চ দিলে পরে আমাদের কালিয়াকৈরের পৌরসভার সাথে আমাদের এই খামারটি, গোয়ালবাথান গ্রাম। মিশন স্কুল আছে আমাদের এখানে, খ্রিস্টান মিশন। এই মিশনের থেকে আমাদের বাসায় আসতে দুই মিনিট সময় লাগে, আপনারা সরাসরি আমাদের এখানে আসতে পারবেন। আপনি ধরেন বান ধরতে থাকেন, এই যে দেখেন মাশাআল্লাহ, পিছনের দুধটা দহন করা হলো, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে এখন সামনের বানটা, এই যে প্রায় পিছনের বাল, এটা বালতি দেখেন, এটা আমাদের সতেরো আঠারো কেজি বালতি থাকে। তো এখানে অনেকে দশ কেজি বালতিতে দেখায় যে দশ কেজি বালতিতে এরকম, কিন্তু আমাদের এখন করলে যদি আমরা দশ কেজি বালতি ধরি তাহলে আমাদের দশ কেজি বালতিতে দুধ দুধ দহন করা শেষ। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের এই গাভীর পিসের যে বানে, পিসের বানে দশ কেজি বালতি একদম ভরে যাবে। আর এই যে সামনের বান এখন দুধ দহন করা হইতেছে।
সাথে বকনা বাচ্চা, প্রথম বিয়ানের গাভী, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এই দেখেন গাভীটা মাশাআল্লাহ। আর বাচ্চাটা দেখিয়ে দেই, এই যে দেখেন বাচ্চা একদম মার মতন। আর বিশেষ করে বাচ্চার এই যে দেখেন নাভি নাই, একদম নাভি একবার পেটের লগে লাগানো মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন গাভী। দেখেন প্রায় বালতি ভরে গেছে। এই দেখেন বালতি একদম ফুল। আর বিশেষ করে আমাদের যে গাভীর দুধ দহন করি আমরা, আমাদের দানাদার পাশাপাশি শুধু খ্যার, আর আমরা ঘাস খাওয়াইতে পারি না, আমাদের কোনো ঘাস নাই। যদি এইসব গাভীকে ঘাস খাওয়ানো হয় তাহলে সকালবেলায় আরও তিন চার কেজি দুধ বেশি হবে আপনার ঘাস খাওয়ানোর জন্য। আর যারা ঘাস খায় দুধ পানান তারা তো জানেনই অবশ্যই। আর গাভীর দুধের জন্য হয়েছে সর্বোচ্চ মূল হয়েছে কাঁচা ঘাস। ঘাস দিলে বোধহয় গাভীর দুধ পর্যাপ্ত আরও বেশি হবে। আর এখন বিশেষ করে আপনি দেখতে পারবেন গাভীর উলান কতটুকু হয়। আর এই যে দেখেন বালতি আমাদের একদম কোলে ফুল হওয়ার পরেও দুধ দহন করতে আসছে, কারণ এভাবে টানতে থাকবে আরো দুই তিন মিনিট টানতে থাকবে। আস্তে আস্তে টানতে টানতে আপনি সম্পূর্ণ দুধটাই হবে। আর যতক্ষণ পর্যন্ত বানে দুধ থাকবে ঠিক ততক্ষণ পর্যন্ত এই দুধ টানা হবে। এইসব গাভীর সকালবেলা আপনার দুধ হবে চোদ্দ পনেরো এইভাবে, আর বিকালবেলা দুধ হবে নয় দশ। সকাল বিকাল মিলে গাভীর দুধ আমাদের।
এই দেখেন দুধ দহন করা হইতেছে। বালতি কোলা আরো দুই তিন মিনিট আগে ভরা হয়েছে, কিন্তু তারপরে আস্তে আস্তে এইভাবে টানতেই থাকবে। এই হয়েছে আমাদের দুধ দহন। এই দেখেন সম্পূর্ণ গাভীটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গাভী, সাথে এই যে বকনা বাচ্চা, তো মাশাআল্লাহ বাচ্চাটাও মার চাইতে পার্সেন্টেজ হাই আসছে। আমাদের কয়টার সময় দুধ দহন করা শেষ হলো এটা আমি আপনাদেরকে একদম মোবাইলে টাইম দেখে সরাসরি দেখিয়ে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ একবার ফুল করলে, এই যে বালতির উপর দেখলে ফেনা আপনার। এই যে মাশাআল্লাহ এখন বিশেষ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে উলানটা এখন আবার বিকালে দুধ দহন করা হবে। দেখেন উলানের মধ্যে এর আগে যে উলানটা দেখছেন আর এখন দেখেন উলান কিছুই নাই, যে একদম অল্প হয়ে গেছে। তো মাশাআল্লাহ আপনারা যারা গাভী নিতে চান তারা সরাসরি এসে গাভী নিতে পারবেন। এখন আমি যে আবার দুধটুকু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই যে সম্পূর্ণ দুধটা। এখন আমি ঠিকানা দিয়ে দেবো, ঠিকানা অনুযায়ী আপনার সরাসরি এসে পড়বেন। মাশাআল্লাহ এই যে এখন যে গাভীর দুধটা দহন করা হয়েছে, দুইটা গাভীরই বাড়ায় দুইটা বালতি একদম ফুল, দুইটা দুধটাই। এই যে দেখেন আমি দুধ দেখিয়ে দিব। আর বিশেষ করে যে আমাদের মিটারটা আপনাদেরকে দেখিয়ে দেই, এলা বুঝবেন কিনা। এই দেখেন এই যে মিটারের সুইচটা ভেঙে গেছে, তো এটা চালু হয় না। এই যে পিন মিন যা আছে এই যে আমার হাতে দেখছেন, তার জন্য কেজির মাপে দেখে দিতে পারি নাই। আনেন মিটারটা দোকানে আনতে গেছে, তো ওই যে এই যে আমাদের দোকান থেকে মিটার আনা হয়েছে। এখন সকালের টানের দুধটা আমরা দেখিয়ে দেবো। মোবাইলটা নিয়ে কয়টা বাজে দেখে দিই, দেন টান দেন, বন্ধ করে আস্তে আস্তে আস্তে।
নষ্ট হয় না জানি মেশিনটা।
এই যে দেখেন মাশাআল্লাহ এই যে জিরো জিরো। এখন যে গাভীর দুধটা দহন করছি সরাসরি আমরা সেটা আগে দেখাই। দেন সাদা যে গাভীটা সকাল থেকে যে গাভীর দুধটা, এখন অনেকে মন্তব্য করতে পারেন বালতির ওজন, আমি বালতির ওজন খালিটা দেখিয়ে দেবো। এই যে দেখেন মাশাআল্লাহ এই যে চোদ্দ কেজি তিনশো আঠারো গ্রাম, এই যে সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন। আর আগের যে দুধ বালতিটা এটা হচ্ছে আগেরটা, এখন একটা খালি বালতি আনো এই এডির। এখন এই একটা দুধ দহন করা হলো। আর বিশেষ করে যে কালো গাভীটার দুধটা আপনারা দেখছেন, এই যে কালো গাভীর দুধটা, এটা হচ্ছে আমাদের ওই কালো গাভীর দুধ যেটা আগে দুধ দহন করা হয়েছে। এ একই সমান হয়েছে রে। এই যে এখানে আমি আপনাদেরকে আগে বলেছি যে চোদ্দ থেকে আমাদের পনেরোর মধ্যে আছে গাভীর এই দুধগুলো এটা। আর সম্পূর্ণ দুইটা বালতি করলে একদম। এখন এই যে দেখেন আপনার এই যে বালতির এই যে এখন হাফ ইঞ্চির মতন আপনার এই যে এই যে বাদ গেছে, এই যে দেখছেন এটা হলো ফেনাই। আপনার এই যে কেজির মাপে আমাদের দুধ দহন, আমাদের এখান থেকে আপনি কেজির মাপে দুধ দহন মেপে নিতে পারবেন। আর বিশেষ করে যে খালি যে বালতিটা, খালি বালতিটা আমরা দেখিয়ে দিচ্ছি, ওটা কতটুকু কতটুকু ওজন হয় এটা দেখিয়ে দিব। দেখেন মিটারটা জিরো জিরো খারাপ, এই যে জিরো জিরো। আর বিশেষ করে দেখেন একই বালতির মাপ আছে কিনা, ঠিক আছে কিনা। আপনার তো আবার অনেকে অনেক মন্তব্য করেন কেজির মাপে কয় দুধ হয় না, গাভীতে দুধ হয় না, কিন্তু কেউ যদি কন দুই লাখ টাকা দুধ পাবেন তিরিশ কেজি, তাহলে বাইরে ভুল কথা। দুধের যে গাভী, একটা পনেরো কেজি গাভী কিনবার গেলে আপনার স্বাভাবিকের টাকা লাগবে ম্যাক্সিমাম সর্বনিম্ন তিন লাখ পনেরো কেজি একটা দুধের গাভী নিতে গেলে। এই যে বালতির ওজন দেখেন, এই যে আবার দিয়ে দেখিয়ে দিলাম, এই যে এই যে বালতি আবার এই যে এখন আপনারা দুধটা দেখতে পারবেন, এই যে বালতির ওজন কতটুকু। এই যে বালতির ওজন পাঁচশো চব্বিশ গ্রাম, এটা বাদ দেন, আলাদা দেন, ওইটা আলাদা দুধ দেন। এই যখন যখন আমরা যে সাদা গাভীর দুধটা দহন করছি, আগের যে দুধটা কালোটা, এই যে কালো গাভীর দুধটা হয়েছে আপনার, এটা দুইটা ভিডিও পর পর দেখতে পারবেন। এই যে দুধ দেখেন, এটা হচ্ছে আগেরটার দুধ। আমার আমাদের এই গাভীগুলোতে আপনার চোদ্দ থেকে পনেরোর মধ্যে থাকে ইনশাল্লাহ। যতক্ষণ আপনার হয়তো বা একদিন খাবার একটু কম খেলে হয়তো বা আপনার হাফ কেজি এক কেজি কম হবে, এটা হাফ ডাউন হবে। আর এই যে দেখেন, এই যে যে দুধটা দহন করা হলো মাশাল্লাহ, এই হচ্ছে আমাদের গাভীর সকালের দুধ দহন। এখন সরাসরি আমরা দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের Umar Ali Dairy ফার্মের আর বারবার পুরস্কার প্রাপ্ত একটি খামার। বিশেষ করে আপনি দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন আপনাদের দুই হাজার তেইশ, বাইশ, একুশ আমাদের এই খামারটি বারবার দুধ ডেয়ারির উপরে খামারটি আপনার পুরস্কার পেয়েছে। তো আমাদের এই যে আপনি দেখতে পাচ্ছেন উন্নত জাতের গাভী প্রদর্শনী Umar Ali Dairy farm, এখানে নাম্বার দেওয়া আছে, আমি সম্পূর্ণ নাম্বারটা আপনি দিয়ে দিব। আর বিশেষ করে আপনার এটার মধ্যে যে আপনার স্থানটা আপনার সম্পূর্ণ দেওয়া আছে, ঠিকানাটা আপনার দেখতে পারবেন, কালিয়াকৈর গাজীপুর বাস্তবায়নে এটা উপজেলা পরিষদ চত্বর কালিয়াকৈর গাজীপুর। এখান থেকে আমাদের ওখানে যেতে সময় লাগে দুই মিনিট। আমাদের কালিয়াকৈর থানার কাছাকাছি আমাদের এই খামারটি অবস্থান, Umar Ali Dairy farm, Goalbathan গ্রাম। আর এই হচ্ছে আমাদের নাম্বার, খামারের নাম্বার, নাম্বার আর একটা নতুন নাম্বার আছে, এটা দিয়ে দিব। ওটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনার সাথে তার সাথেও যোগাযোগ করতে পারবেন আপনার সাথে নাম্বারটা। এই যে Umar Ali Dairy farm, এই হচ্ছে আমাদের আজ নয় নভেম্বর দুই হাজার চব্বিশ, দুই হাজার রোজ শনিবারের সকালে দুধ দহন সরাসরি। এখন আমি টাইমটা দেখিয়ে দিই। এই আপনারা দেখতে পাচ্ছেন কয়টা, আমাদের আরও বিশ মিনিট আগে যে দুধটা দহন করা হয়েছে এগুলো আপনার সম্পূর্ণ মিটার আনতে গেলে সময় লাগছে অনেকটা। আর এখন কয়টা বাজে আপনারা দেখতে পাচ্ছেন, আটটা তিরিশের মধ্যে আমাদের আগেই দুধ দহন করা শেষ হয়ে গেছে। আমাদের গাভীর দুধ দহন করা হয় সাড়ে সাতটা থেকে আটটা, সাড়ে সাতটা থেকে পৌনে আটটার দিকে শুরু করা হয় গাভীর দুধ দহন। এই যে আপনার প্রতিটা গাভীর যে মাশাআল্লাহ, এই দুইটা গাভীর সরাসরি দুধ দহন আপনারা দেখতে পাবেন পরপর দুইটা ভিডিওতে। হয়তোবা আপনার সিরিয়াল নাম্বার একই নাম্বার, সিরিয়ালের নাম্বার পাশাপাশি দুইটা ভিডিও দেখতে পারবেন। এই হয়েছে আগেরটা, আপনি দেখতে পাচ্ছেন দুইটা গাভীতে দুধ ইনশাল্লাহ বিকালে সব গাভীতে দুধ হয় আপনার আটে থেকে দশের মধ্যে। আর যদি ঘাস দেওয়া হয় তাহলে প্রতিটা গাভীতে ইনশাল্লাহ দুধ থাকবে পঁচিশটা করে ইনশাল্লাহ, চব্বিশ থেকে পঁচিশ ছাব্বিশ এরকম দুধ থাকবে এই দুইটা গাভীতে। আমাদের এই দুইটা গাভীতে সকাল বিকাল মিলে দুইটা গাভীতে আপনি পঁচিশ করে এক একটা গাভী চব্বিশ থেকে পঁচিশের মধ্যে ইনশাল্লাহ দুধ থাকবে যদি পর্যাপ্ত ঘাস দেওয়া যায়। এখনই আমাদের খ্যার সহকারে আমরা যে দুধটা দহন করি আপনারা দেখতে পাচ্ছেন তেইশ চব্বিশ আইসা পড়ছে দুধ এখনই। আমরা দানাদার পাশাপাশি শুধু আমরা গাভীকে খ্যার খাওয়াই। এই হয়েছে আমাদের খ্যারের পালা। আর বিশেষ করে আপনাদের এই যে দেখতে পারবেন ঠিকানাটা দেখেন, চান্দ্রা থেকে এই দিক থেকে টাঙ্গাইল যেতে পারবেন আপনারা উত্তরবঙ্গে, যে আপনার যমুনা সেতু। আমাদের এখান থেকে যমুনা সেতু যেতে সময় লাগে, এই যে দেখিয়ে দিলাম। আমাদের চান্দ্রায় এখানে হচ্ছে আমাদের Bangabandhu hi tech city rail station, এই গোয়ালবাথান গ্রাম, আমাদের হাইওয়ের সাথেই আমাদের এই খামার।